আমার স্বামী আমার সাথে জোর করে আমাকে বিয়ে করছিল, তো সেই স্বামীকে বাদ দিয়ে যে আমি অন্যজনকে ভালোবাসবো আর অন্যজনকে আমার সাথে আমি জড়াবো, আমি জীবনেও কল্পনা করিনি, ভাবিনি, এরকম কোনো চিন্তাই আমার মাথায় ছিল না। কিন্তু এ যে কিভাবে আমার বাড়ি আসি, এই মানুষের সমাজের সামনে আমাকে আগে জড়া ফেলা দিই, পরেও আমার সাথে এই কাজটা করতে পারল। ভাই, আমি জীবনেও জানতাম না যে এরকম একটা কোনো কিছুতে আমি জড়া যাব, বুঝেছেন? আমি কোনো দিন কল্পনাও করিনি, আমি কোনোদিন কল্পনাই করিনি যে আমার স্বামী আমার স্বামী আমার সাথে জোর করে আমাকে বিয়ে করছিল, যে সেই স্বামীকে বাদ দিয়ে যে আমি অন্যজনকে ভালোবাসবো আর অন্যজনকে আমার সাথে আমি জড়াবো, আমি জীবনেও কল্পনা করিনি, ভাবিনি, এরকম কোনো চিন্তাই আমার মাথায় ছিল না। কিন্তু এ যে কিভাবে আমার বাড়ি আসি, এই মানুষের সমাজের সামনে আমাকে আগে জড়া ফেলা দিই, পরেও আমার সাথে এই কাজটা করতে পারল। আমার গ্রামে, আমার মহল্লায়, আমার আশেপাশে সবার একটা চিন্তাধারা ছিল যে এ তো এই ধরনের মহিলা না, এর বাড়ি যখন এ আসা যাওয়া করছে এর একটা পালিশমেন্ট আমরা উচিত শিক্ষা কেন্দ্রেই দিই। তখনটা আমি ওক মানে সেভ করছিলাম যে যদি সমাজের হাতে একটা কিছু হয়, মান সম্মান ইজ্জত সব হারা যাবে। এই কারণে আমি ওকে অনেক ভালোবাসি, অনেক বুঝাইছি, কিন্তু আমার বুঝ নিনি, ও আমার বুঝ এখনও নিনি, আগেও নিনি, বুঝবি একদিন, সেদিন কিন্তু কারো বলার মতো জায়গা পাবি না ও। যা আমি ওকে সুযোগ দিয়েছি, যা আমি ওক করেছি, এটি কেউ করে না। সেই দিনের অপেক্ষায় আমি নি। আমি একটা কথাই ওক বলি যে বুঝবি একদিন, সেদিন কিন্তু কারো বোঝাতে পারবি নি। আমি বলেছি যে শোনো, জানের শান্তি মানুষের বড় শান্তি, নিজের শান্তি বড় শান্তি। এখন ছেলে বউ এই সেই নিয়ে তুমি এই করছো, একদিন তোমার এরাও খারাপ জানবি।